বিশ্বকবি রবিন্দ্রনাথ ঠাকুরের ১৪৪তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে ভৈরবে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। ভৈরব কিশোরগঞ্জ প্রতিনিধি। বিশ্বকবি রবিন্দ্রনাথ ঠাকুরের ১৪৪তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে ভৈরবে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় উপজেলা প্রশাসনের আয়োজনে আজ বৃহস্পতিবার সকালে উপজেলা মিলনায়তনে উপজেলা নির্বাহী কর্মকর্তা শবনম শারমিনের সভাপতিত্বে রবিন্দ্রনাথ ও বাংলাদেশের প্রতিপাদ্যে আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ আজহারুল ইসলাম, শিক্ষা কর্মকর্তা আবুল হোসেন ও সিদ্দিকুর রহমান, প্রকৌশলী ইশতিয়াক আহমেদ, সমাজসেবা কর্মরত রিফাত জাহান।
তার লেখার মাধ্যমে তুলে ধরেছেন তার ছোট গল্প কিংবা তার সাহিত্য উপন্যাসের মধ্য দিয়ে, এবং তার কবিতাগুলোর মধ্য দিয়ে আমাদের যে প্রকৃতি, সেই প্রকৃতির যে চিত্র সেটাও আমরা দেখতে পাই। অর্থাৎ আমাদের যে এই মানব জীবনের যে অংশগুলি, সেরকম কোনো বিষয় আমরা আসলে বলতে পারি না। এত আগেও জন্মগ্রহণ করে ওনার লেখাগুলো এই আমাদের মানব জীবনকে প্রভাবিত করবে এবং আমাদের যে সাহিত্য চর্চার জায়গা, সেই জায়গায় সারা জীবন একটি উচ্চ আসন লাভ করে থাকবে। আমি এই পর্যায়ে আমাদের উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দের মধ্যে অনুরোধ করব।
সমৃদ্ধ করেছেন। রবিন্দ্রনাথ যদি না আসতেন, বাংলা সাহিত্য এত সমৃদ্ধশালী হইতেন না। রবিন্দ্রনাথ আমরা যদি বলছি আনুষ্ঠানিক শিক্ষা বা এরকম না, কিন্তু আমরা কি দেখি আজকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় রবিন্দ্রনাথের উপরে পিএইচডি নিচ্ছে, গবেষণা করছে না এবং শেষ হচ্ছে না। আপনারা যে সেক্টরে যাই না কেন, রবিন্দ্রনাথের বিষয়টা আমরা যত গবেষণা তত আমরা বাঙালি হিসেবে গর্ববোধ করি। এই মহর্ষির আজকের এই জন্মদিন আমি উপজেলা প্রশাসন আয়োজনের জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।